আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা মারেজের উনিশ নম্বর আয়াতে বলতাছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়ান, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি অধৈর্য রূপে, মানুষকে সৃষ্টি করেছি কৃপণ রূপে, মানুষকে সৃষ্টি করেছি লুভি করিয়া। তারপরে আল্লাহ বলছে বিশ বাইশ নম্বর আয়াতে, ইল্লাল মুসলমিন, যে একমাত্র মুসল্লি ছাড়া, মুসল্লি যে সে কৃপণ নয়, মুসল্লি যে সে লুভি নয়, মুসল্লি যে সে অধৈর্য নয়, অস্থির নয়, আর যে লুভি কৃপণ অধৈর্য সে মুসল্লি নয়। যা নহলে মুসল্লি খুঁজা বাইর করেন, একেবারে চাইলের মধ্যে পাথর যেরকম খুঁজা খুঁজা বাইর করেন লাগে, এরকম খুঁজা বাইর করেন লাগবো মুসল্লি। কয় কিপটা না, আরে শিকদার সাহেব তো দিহি জমের কিপটা। হ্যাঁ, এক পাঞ্জাবিটা নামাজ পড়তে পড়তে মরে গেল, জীবনে পাঞ্জাবি পাল্টাইলো না, দুনিয়া পাল্টাইছে পাঞ্জাবি পাল্টায় নাই, সেই কিপটা। ওই দেখছ বাইরে গেছে, বুঝছেন? এর লেগা কোরআনের ভাষায় যেরকম আরবিতে বলা কানজুস, মানে কিপটা। হুম, কিপটা, কিপটা। কানজুসের উপরে হলো কুঞ্জুস, কুঞ্জুসের উপরে আরেকটা আছে মাক্কিচুস। আরে খাইছে রে খাইছে, কয় কি মাক্কিচুসও আছে। মানে কিপটা সে কি যে কেউ রে খাওয়ায় না, নিজে খায়। আর হলো কুঞ্জুস নিজেও খায় না, মানুষেরও খায় না। আরেকটা হলো নিজেও খায় না, মানুষেরও খায় না, কিন্তু কেউ রে খাইতেও দেখা পারে না। ওটা হলো মাক্কিচুস, ডেঞ্জারাস জিনিস। জীবনও খাইবা, একজনে খাইতেছে, আমি খাইও না খাওয়াইও না, আমার সমস্যাটা কি, কিন্তু ও যে খাইতেছে ওইটাও দেখা পারে না। এটা হলো মাক্কিচুস, খালি জমাইব। হ্যাঁ, এটারে কোরআনের ভাষায় কয় মারদুদ। আর তালেবুদ দুনিয়া মারদুদ, যে শুধু দুনিয়া দুনিয়া করে দুনিয়া চায় সে হইল মারদুদ। যে শুধু দুনিয়া চায় সে মারদুদ। এই শয়তানের ভয়ঙ্কর রূপ মারদুদ, খালি মাল মাল করে, খালি মাল, টেকা টেকা টেকা, মাল মাল মাল, বাড়ি বাড়ি, গাড়ি গাড়ি, আল্লাহ বিল্লাহ পীর মুর্শিদ কোনো কিছুর দাঁড় দাঁড়ে না। ভালো কথা আর শুনো না, যেহেনে যাইবা খালি আর এস সি এস এস এ, হ্যাঁ বাবা দলিল এগিনার গপ্প, খালি কিনা খালি মাল মাল মাল। এটা হলো মারদুদ। ইবলিশ অহংকারী, আমি কি কম জানি, আমি আমি এই আমি এই, আমার কি কম, আমি এই, আমার লগে পারবো না, সারা দুনিয়া ছেলে এই আয় ওই, এই যে মানে অহংকার, এলেমের গরম দেখেন। আল্লাহর ওলীরা কয় এরা কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না।
আরে সত্য দ্রষ্টার সামনে তোমার মতো ব্যক্তির চার পয়সা দাম নাই। বাবা জাহাঙ্গীর বলেছে, তুমি যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিদ্বান হও, আর একজন অলিয়ে কামেল সত্যদ্রষ্টা সে যদি টিপসই হয়, এই অলিয়ে কামেলের সামনে তোমার চার পয়সা দাম নাই। কারণ সে সত্য জানে, আল্লাহকে জানে, রসুলকে জানে, আল্লাহকে চিনে, নিজেকে চিনে, রসুলকে চিনে, সত্যদ্রষ্টা। এর জন্য সত্যদ্রষ্টার সামনে এই বিদ্যানের চার পয়সা দাম নাই। তোমার বিদ্যালয়ে হইয়া থাকা, কারণ বিদ্যা অর্জন করছো বাইরের থেকে, ইনফরমেশন কালেকশন করছো, কিন্তু উইজডম দিতে পারো নাই। উইজডম মানে প্রজ্ঞার জ্ঞান, যেটা আসে ভিতর থেকে। তোমাগো জাগা মতো বারোটা মিসাইল মারলে, মানে পিছনে বারোটা রকেট মারলে পরেও মুখ দেয় একটা লালন সাইজের মতো কালাম বাইরেব না, বাইরেব জীবনেও না। মাওলানা রুমের মতো কালাম বাইরেব, বাবা সারমাস্তের মতো বাইরেব, খাজা বাবার মতো বাইরেব না। তোমরা কি করবা? কাজী নজরুলের গানের নকল করে পারবা। তোমরা বলবা কি তুসিজ বাড়ি হে মাস্তে মাস্তে, এটা নকল বাংলা করবা। নকল ছাড়াও পায় নাই তু, কারণ সৃষ্টির প্রতিভা নিয়ে তুমি আসো নাই, তুমি আসছো অনুসরণ অনুকরণের প্রতিভা নিয়া। তাই বাবা জাহাঙ্গীর বলছে, মানুষ দুইটা প্রতিভা নিয়ে আসে, একটা সৃষ্টির, একটা অনুসরণ আর অনুকরণের। তাই বাবা জাহাঙ্গীর বলছে, বাবা লালন সাইজি সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, রবীন্দ্রনাথ নজরুল সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, দুদ্দু শাহ হাসন রাজা তেরা দুধ কি সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, টমাস এডিসন, তারপরে আইনস্টাইন, সক্রেটিস, এরা সবাই সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে। সমস্ত অলি আল্লাহগণ সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, বাবা সুরেশ্বরী সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, বাবা জাহাঙ্গীর সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, বাবা মাওলা সুফি সদরুদ্দিন আহমদ চিশতি সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে। যায়া তাদের বাণীগুলো পাঠ করে দেখো, তাদের কিতাবগুলো পাঠ করে দেখো, তারা কি জানে আর তুমি কি জানো। হোশ হারাই যাইব, হোশই থাকবো না এমন। তো কাজেই সৃষ্টির প্রতিভা আর অনুসরণ অনুকরণের প্রতিভা এক বিষয় নয়। এর জন্য শয়তানের চেলা হয়েও না, রসুলের প্রেমিক হও। এর জন্য শয়তান আমলের অহংকার করছিল, শয়তান তার গুণের অহংকার করছিল। আনা খায়রুম মিনহুম, আমি আদম হইতে উত্তম। কেমনে? হুয়া খালাকতানি মিন তিন আনা খালাকতানি মিন নার, আমি ধোঁয়াবিহীন আগুনের তৈরি ঊর্ধ্বমুখী, মানে গুণ, হ্যার গুণ জানাইছে, হ্যাঁ কত গুণী। কিন্তু আদমের ভিতরে যে আল্লাহ ঢুকে বয়ে রইছে, আদমের চেহারা যে আল্লাহর চেহারা, এটা খান্নাস বুঝতেই পারে নাই। আল্লাহ কইছে যে, আল্লাহর হাবিব বলছে, খলাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আদমের চেহারায় আল্লাহর চেহারা।
কার চেহারা আল্লাহর চেহারা? আদমের। মানুষের চেহারা আল্লাহর চেহারা না। অনেকে ভুল কয়, কয় কি মানুষ আর আল্লাহর চেহারা এক, আল্লাহ নিজের চেহারায় মানুষে বানাইছে। ভুল। আল্লাহ চেহারা আর আদমের চেহারা হইল এক, আদম আর মানুষ এক না। আল্লাহ বলছে, আজাজিল তুমি কেন আদমকে সেজদা করলা না, যাকে আমি নিজ হাতে তৈরি করছি? আল্লাহ নিজ হাতে কারে তৈরি করে? আদম রে, মানুষ রে না। মানুষে যদি আল্লাহ নিজ হাতে তৈরি করে তাহলে তো মীরজাফরও আল্লাহ নিজ হাতে তৈরি হয়ে যায়। আবু জেহেল, ফেরাউন, আবু লাহাব, নমরুদ, সাদ্দাদ, সাইবা, উকবা, এরা সবাই আল্লাহর চেহারা রয়ে যায়। নওজুবিল্লাহ মিন জালিক, কোনোদিনও না। এর জন্য আদমের চেহারা আল্লাহর চেহারা, মানুষের চেহারা আল্লাহর চেহারা নয়। আদমের চেহারা মানে দৈহিক না, এটা রূপের। এর জন্য রূপের ধ্যান করো। দয়ালে যদি আনে, আমার মনের একটু আশা, আমরা একটু মিলাদ পড়ি, একটু কিয়াম করি। মামা আপনি মিলাদটা পড়ে, আমি কিয়াম করি।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মাবুদের, আমার মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।